সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আরজিকর কাণ্ডের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমেই তদন্তভার হাতে নিয়েছিল কলকাতা পুলিশ। তারপরেই বিরোধী দল থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব দাবি করেন যে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে। এই দাবি কিন্তু বিভিন্ন জায়গায় থেকে করতে শুরু করে বিরোধীরা। এর পরপরই কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়ায় অখুশি হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দেন। এরপরেই কলকাতা পুলিশকে তীব্র ভর্ৎসনা করে এই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। এই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা হাতে নিতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যা দেখে চক্ষু চড়ক গাছ হচ্ছে রাজ্যবাসীর। এবার মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন পানিহাটি শ্মশানের ডোম, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। একেবারে মারাত্মক অভিযোগ করলেন তিনি। প্রথম থেকেই আরজিকর কাণ্ডের এই মহিলা চিকিৎসকের দেহ সৎকার নিয়ে বা দেহ পোড়ানো নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি প্রথম থেকেই দাবি করে আসছিলেন যে পুলিশ তথ্য প্রমাণ লোপাটের জন্য দ্রুত এই মৃতদেহকে সৎকার করে দিয়েছে, এই দাবি করে আসছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এর পরপরই মুখ্যমন্ত্রী ন্যাকা ন্যাকাভাবে সিবিআই তদন্তের দাবি চাইছে, কারণ আসল প্রমাণ তিনি নষ্ট করে দিয়েছেন, এই দাবি করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই দাবি কি এবার সত্যি হলো? এবার মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন পানিহাটির শ্মশানের ডোম। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছে সেই ডোম, দেখুন দর্শক। 21 দিন পার, এখনও আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসার মৃত্যুর কিনারা হলো না, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক ছাত্র সংগঠন থেকে শুরু করে ডাক্তাররা সকলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলেছেন। আদালতের নির্দেশে হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এরই মাঝে নির্যাতিতা চিকিৎসকের দেহ সৎকার নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলো পানিহাটি শ্মশান কর্তৃপক্ষ, যা দেখে রাজ্যবাসী একেবারে হতবাক। মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন পানিহাটি শ্মশানের ম্যানেজার। কি দাবি দেখুন দর্শক, কেন তড়িঘড়ি সৎকার করা হলো নির্যাতিতার দেহ, এই নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠে গিয়েছিল। এই একই প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার পরিবারও। এবার এই ইস্যুতে মুখ খুললেন পানিহাটি শ্মশানঘাটের ডোম এবং ম্যানেজার। সংবাদ মাধ্যমের সামনে নিজেই মুখ খুলে গোটা বিষয়টি স্বীকার করে নিয়েছে ম্যানেজার। ম্যানেজারের দাবি, তড়িঘড়ি দাহ করে দেওয়া হয়েছিল নির্যাতিতার দেহ। প্রথম থেকেই দাবি করে আসছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে এই নির্যাতিতার দেহ তড়িঘড়ি সৎকার করে দেওয়া হয়েছে বা দাহ করে দেওয়া হয়েছে। আর এই ম্যানেজার কিন্তু দাবি করলেন, একেবারে শ্মশানে নিয়ে যাওয়াই মাত্র তড়িঘড়ি দ্রুততার সঙ্গে এই কাজ করে দিয়েছিল পুলিশ, সেই জন্য তাকে কীরকম থ্রেটিং দেওয়া হয়েছিল দেখুন। এখানেই শেষ নয়, বিস্ফোরক দাবি করে তিনি আরও বলেন, পুলিশ আগে এসেই বলে গিয়েছিল যে নির্যাতিতার দেহ আগে দাহ করতে ব্যবস্থা করতে হবে, যাতে দেহ আসা মাত্রই তার দেহ দাহ হয়ে যায়, সেই ব্যবস্থা করে রাখতে হবে শ্মশান কর্তৃপক্ষকে। আগে থেকেই সেখানে পুলিশ পৌঁছে গিয়েছিল। সেই সময় শ্মশানে আরও দুটি মৃতদেহ সৎকারের লাইনে থাকলেও পুলিশের নির্দেশ মেনে তড়িঘড়ি বা দ্রুততার সঙ্গে পুড়িয়ে ফেলা হয় নির্যাতিতার দেহ। যদিও শ্মশান কর্তৃপক্ষ বা শ্মশানের ডোম দাবি করছেন যে এই মহিলা নির্যাতিতার আগে আরও দুটি দেহ সৎকার করার কথা ছিল বা তারা আগেই লাইনে ছিল, তবে সেই সময় পুলিশ কর্তৃপক্ষ শ্মশান কর্তৃপক্ষকে এত চাপ দেয় যে দুটি মৃতদেহ সৎকারের লাইনে থাকলেও পুলিশের নির্দেশ মেনে তড়িঘড়ি পুড়িয়ে ফেলা হয় এই নির্যাতিতার দেহ, যা হাড়হিম করে দিচ্ছে অনেককেই এবং রাজ্যবাসীর মনে এই নিয়ে প্রশ্ন জেগে গেছে। ভিড় এড়াবার যুক্তি দিয়ে পুলিশ আরজি করের নির্যাতিতার দেহ আগেই পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেয় বলে জানা যায়, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। গোটা এই বিষয়ে লালবাজার জানিয়েছে, সেই দিন নির্যাতিতার পরিবারের দাবি মেনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতি সহ অন্য হাসপাতালের মহিলা ময়নাতদন্তকারী চিকিৎসক আনার পাশাপাশি শববাহী গাড়ি এবং এসকর্টে করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিল পুলিশ। পরিবার দেহ সংরক্ষণের দাবি জানায়নি, যদি চাওয়া হতো তাহলে সেই ব্যবস্থা করা হতো। পরিবার পরিবারের কনসেন্ট ছাড়া পুলিশ দেহ সৎকার করতে পারে না। মৃতার দেহ দাহ করার ক্ষেত্রেই কোনো রকম তাড়াহুড়া করা হয়নি, এই দাবি কিন্তু করছে কলকাতা পুলিশ। যদিও পুলিশের দাবি মানতে একেবারেই নারাজ বিরোধী শিবির। নির্যাতিতার দেহ দ্রুততার সঙ্গে পোড়ানোর জন্য আগে থেকেই শ্মশানঘাটে একাধিক তৃণমূল নেতা দাঁড়িয়েছিলেন বলে অভিযোগ তোলা হয় সিপিএম নেতা সুজন চক্রবর্তীর তরফে, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তবে আরজি করের ডোম যে দাবি করেছে তাতে সবচাইতে বেশি চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। কেন তড়িঘড়ি সৎকার করা হলো নির্যাতিতার দেহ, বারংবার প্রশ্ন উঠেছিল, আর একই প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার পরিবার। আর এবার এই ইস্যুতে মুখ খুললেন পানিহাটি শ্মশানের ডোম। সংবাদ মাধ্যমের সামনে নিজে মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি স্বীকারোক্তি দিলেন সেই ডোম। তড়িঘড়ি দাহ করে দেওয়া হয়েছিল নির্যাতিতার দেহ। এখানে শেষ নয়, বিস্ফোরক দাবি করে তিনি আরও বলেন, পুলিশ আগে এসে বলে গিয়েছিল যে নির্যাতিতার দেহ আগে দাহ করার ব্যবস্থা করতে হবে। সেই সময় শ্মশানে আরও দুটি মৃতদেহ সৎকারের জন্য লাইনে থাকলেও পুলিশের নির্দেশ মেনে তড়িঘড়ি পুড়িয়ে ফেলা হয় নির্যাতিতার দেহ। ভিড় এড়াতে যুক্তি দিয়ে পুলিশ আরজি করের নির্যাতিতার দেহ আগেই পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেয় বলে জানা যায়, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তবে এই সমস্ত দাবি উড়িয়ে দিয়েছেন পুলিশ আধিকারিকরা। তারা জানিয়েছেন, মৃতদেহের যে পরিবার বা নির্যাতিতার পরিবারের দাবি মেনেই সমস্ত কাজ করা হয়েছে। ধন্যবাদ দর্শক।